নমস্কার বন্ধুরা, Aqua pisces চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হলো aquarium প্ল্যান্টের জন্য কিছু আমি প্ল্যান্ট নিয়ে এসেছি গালিব স্ট্রিট থেকে। এইখানে দেখুন, এখানে একটা কয়েন প্ল্যান্ট রয়েছে, আর একটা রয়েছে, জানি না এই প্ল্যান্টটার কি নাম, আপনারা জানলে এটিকে কমেন্ট করে জানান। সাথে রয়েছে দুটো অ্যামাজন শর্ট, এটা আমি অন্য অ্যাকোডিয়ামে বসাবো। তো আজকে আমি অ্যাকোডিয়ামের যে সয়েল হয় সেই সয়েল কিনে নিয়ে এসেছি। এখানে আছে সয়েলটা, এই যে দেখছেন, আমি আগে জলে ভিজিয়ে রেখেছি এই সয়েলটা। এখন আমি এই সয়েলটা এবারে ইউজ করে দেখব। চলুন স্টার্ট করি। বন্ধুরা, প্রথমে আমি এইরকম ছোট ছোট দুটো কন্টেনার নিয়ে নিয়েছি, একটা সাদা একটা কালো। যেহেতু দুটো গাছ রয়েছে তো দুটো কন্টেনার নিয়েছি। এইবার আমি গাছগুলোকে সোজাভাবে দাঁড়ানোর জন্য এই ড্রিপ রুট কেটে নিয়েছি, ছোট ছোট ড্রিপ রুট। এগুলো আমি কিনে এনেছিলাম গালিব স্ট্রিট থেকে, সেইগুলো আমি কিনে নিয়েছি। এইগুলো জাস্ট আমি গাছগুলোকে বেঁধে নিয়েছি, বাঁধার পর ড্রিফট উডটা দিয়ে মাঝখানে সাপোর্ট দিয়ে দেবো যাতে গাছগুলো না পড়ে যায়। ভেঙে গেছে, যেহেতু আমি গালিব স্ট্রিট থেকে অনেকটা দূরে থাকি, তাই জন্য গাছগুলো আনতে গিয়ে অনেকটাই ভেঙে গেছে, অনেকটা ড্যামেজ হয়েছে। এই দেখতেই পাচ্ছেন এখানে পাতা পড়ে যাচ্ছে। এবার আমি গাছটাকে এইভাবে বসিয়ে দেবো। কিছুটা টবের আকারে মনে হচ্ছে বাড়ির টবে গাছ বসাচ্ছি, কিন্তু এটা যাবে অ্যাকোয়ারিয়ামের মধ্যে। এবার আমি অ্যাকোয়ারিয়ামের সয়েল অ্যাড করব। এইভাবে আমি কিছু সয়েল দিয়ে দিচ্ছি। সয়েলটা বেশি পরিমাণে দেব যাতে না গাছটা বেরিয়ে আসতে পারে। কয়েন প্ল্যান্ট গাছটা রেডি হয়ে গেছে। ডিপ রুটের মাধ্যমে গাছটাকে সোজাভাবে দাঁড় করিয়েছি, তারপর বেশ করে সয়েল দিয়েছি। সয়েল যাতে ওভারফ্লো হয়ে গিয়ে অ্যাকোয়ারিয়ামের পাথরের সাথে মিশে না যায় সেই জন্যে সেইভাবে আমি মেনটেন করে দিয়েছি সয়েলটিকে। দেখতেই পাচ্ছেন এখানে মাঝখানে রয়েছে ড্রিফট রুট। গাছটাকে সুতোর মাধ্যমে আমি বেঁধে নিয়েছি। কেন সুতোর মাধ্যমে বেঁধে নিয়েছি? এতে সুবিধা হয় গাছটা যাতে ছড়িয়ে যেতে না পারে। দেখতেই পাচ্ছেন এইভাবে বেঁধে নিয়েছি। আশা করি পরবর্তীকালে এটা গাছটা বড় হবে আর সয়েলটাও কাজে লাগবে। এবার আমি দ্বিতীয় গাছটাকে সেম প্রসেসে তৈরি করে নেব।
বন্ধুরা, আমার গাছের ফাইনাল লুক এটা দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগছে, টপ সিস্টেম লাগছে, টপের মতন। আমি এইগুলো পাথরের মধ্যে ভালোভাবে বসিয়ে দেবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অনেক অনেক লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নেক্সট যে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট। আপনারা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও পর্যন্ত আটানব্বই পার্সেন্ট লোক যারা সাবস্ক্রাইব না করেই আমার চ্যানেলটিকে দেখছে। ধন্যবাদ।